পুরাণ মতে সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় ভগবানের আসনে অধিষ্ঠিত হন শ্রীকৃষ্ণ। আজ তার জন্মতিথি। জগতের সকল প্রাণীর মঙ্গল কামনার পাশাপাশি জন্মাষ্টমীতে বন্যার্তদের জন্যেও ছিল বিশেষ প্রার্থনা। এদিকে জন্মাষ্টমীর শোভাযাত্রায় যোগ দিয়ে সংখ্যালঘুদের কারো রাজনীতির হাতিয়ার না হওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা।
অত্যাচারী ও দুর্জন হটিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে কংসের কারাগারে জন্ম শ্রীকৃষ্ণের। শিষ্টের পালন ও দুষ্টের দমনে ব্রতী গোপালের জন্মদিন। সোমবার সকালে ঢাকেশ্বরী মন্দিরে ছিল ষোড়শ উপাচারে পূজা অর্চনা, প্রসাদ বিতরণ ও ধর্মীয় আলোচনা অনুষ্ঠান। তার জন্মতিথিতে পলাশী থেকে বের হয় বর্ণিল শোভাযাত্রা। গোপালের বেশে নানা সাজে নানা ঢঙে এসেছিলেন সনাতন ধর্মাবলম্বীরা।
আমরা একটা সাম্প্রদায়িক মুক্ত সুন্দর বাংলাদেশ গড়তে চাই, সেজন্যই আসছে আসলে এবছরের জন্মাষ্টমীতে অংশগ্রহণ করা।
বাঙালি হিসেবে বাঁচতে চাই, সবার অধিকার নিয়ে আমরা বাঁচতে চাই। আমার ছেলেমেয়েরাও যাতে ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ পায়।
অনেক আন্দোলন হয়েছে, এরপরেও যে আমরা হচ্ছে মানে এত বড় অনুষ্ঠানটা করতে পেরেছি।
আমরা সবাই চাই যে আমাদের দেশের যে বর্তমানে অবস্থা সেটা শান্তি ফিরে আসুক।
শান্তি প্রতিষ্ঠায় যার আবির্ভাব, এবার তার জন্মতিথিতে ভক্ত অনুসারীদের প্রার্থনায় ছিলেন বন্যায় ক্ষতিগ্রস্তরা। তাই উৎসবের ব্যয় কমিয়ে দুর্গতদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত তাদের।
জন্মাষ্টমীর কিছু অর্থ সহযোগিতা করা হয়েছে ওদেরকে, এবং চাচ্ছি সর্বসাধারণ মানুষ এবং সর্বস্তরের মানুষ তাদের পাশে দাঁড়াক।
দুঃখের মাঝে সুখটা আজকে আমাদের এই শ্রীকৃষ্ণ জন্মদিন না, এই জন্য ছোটোখাটোর মধ্যেই সারছি।
উৎসবটার টাকা যদি বন্যার্তদের সাহায্য করা হয় সেটা সবার মঙ্গলের জন্য হবে আর কি।
বন্যায় কবলিত এলাকার জন্য আমরা অনেক মানে এখান থেকে ফান্ড বাঁচিয়ে আমরা বন্যা কবলিত যারা আছেন, যারা অসহায়, তাদেরকে আমরা সহযোগিতা করছি।
জন্মাষ্টমীর শোভাযাত্রায় যোগ দিয়ে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশে কেউ সংখ্যালঘু নয়, সবাই এক থাকলে কেউ ষড়যন্ত্র করতে পারবে না। আর উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল মনে করেন, সব হামলা সংখ্যালঘু হওয়ার কারণে হয়নি, রাজনৈতিক ও প্রতিশোধ পরায়ণতা থেকেও অনেক হামলা হয়েছে।
সংখ্যালঘু জনগোষ্ঠী যদি আঘাতপ্রাপ্ত হয়, যদি অনিরাপদ থাকে, তাহলে গোটা বাংলাদেশই কিন্তু অনিরাপদ থাকে। বাংলাদেশকে এক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা ঐক্যবদ্ধ থাকলে বাইরের কেউ কোনো ধরনের ষড়যন্ত্র করতে পারবে না।
কিছু কিছু ঘটনার ক্ষেত্রে ওটা কি সংখ্যালঘু হিসাবে নির্যাতন হয়েছে, নাকি রাজনৈতিক কারণে হয়েছে, নাকি ব্যক্তিগত লোভ লালসা থেকে হয়েছে, এটাকে একটু ডিফারেন্সিয়েট করবেন।
বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণে শান্তি ও স্থিতিশীলতার জন্য সবাইকে এক হওয়ার আহ্বান জানান তারা।
সবাই বাংলাদেশের নাগরিক, সমান অধিকার।
Sultana Swarna, D B C news, Dhaka.